হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে আমি আমার ছাদ বাগানের কিছুটা তোমাদেরকে দেখাবো। তো দেখো মাটি নিয়ে এসেছি 3 বস্তা, মাটিগুলো কিন্তু খুব ভালো। তো এটা আমাদের লিটন, সে খুব ভালো গানও গায়, প্রচুর গান আছে আমার ভিডিওতে ওর গান। তো ও সব কিছু ছাদ টাদ সব পরিষ্কার করে দেয়। তো মাটি, গোবর, সার, তারপর বালির পরিমাণটা একটু কম দিয়ে দিই। তো তাকে দিয়ে সব কিছু ঠিক করাচ্ছি। দেখো এই সেই লিচু গাছ, লিচু গাছটা আস্তে আস্তে করে মোটামুটি বড় হচ্ছে। তো এখনও লিচু হয়নি। আর লেবু কিন্তু প্রচুর হয়েছে, কিছু আমার তোলা হয়েছে, কিছু ঝড়ে নিচে পড়ে গেছে। তো লেবুটা আমার ছেলে লাগিয়েছিল। তো এদিকে আবার লেবুর নিচে আবার একটা নীলকণ্ঠ উঠেছে। তো গোলাপ গাছগুলোকে আমার ঠিক করতে হবে, যেহেতু শীত চলে আসছে, এগুলোকে একটু ছাঁটাই টাটাই করতে হবে। দেখতে পাচ্ছ করলা গাছ, সরি উচ্ছে গাছ, উচ্ছে গাছটাও কিন্তু বেশ ভালো হয়েছে, উচ্ছেও ধরেছে। এদিকে পুঁই শাক, পুঁই শাকও এখানে হয়েছে। তারপর লাউয়ের একটা আগা, লাউ গাছ ধরেছে, হয়তো পাখি খেয়ে এটা ফেলেছে, বিচি হয়ে গেছে। আমি কিন্তু লাউ গাছটা লাগাইনি। তো অনেক গাছই আছে, প্রচুর গাছ, জবা গাছ, ছাদ বাগান পুরোপুরি একদম ফলন্ত আছে সব কিছু। আম আছে, তারপর মোসাম্বির আছে, তারপর সবেদা আছে, ডালিম গাছ আছে। এগুলো পাথরকুচি পাতা, তোমরা সবাই জানো, পেটের জন্য মহা ওষুধ। এদিকে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটাও লাগিয়েছি, বাজার থেকে কিনে এনেছিল, তারপর বিচিগুলো লাগিয়ে দিয়েছি। এটা তো কারি পাতা, তো কারি পাতা গাছ। এদিকে দেখো এটা ফার্স্ট লাভ, প্রথম ভালোবাসা ফুল, প্রচুর ফুটেছে। তার নিচে আবার তুলসী গাছও আছে। তুলসী গাছ যেহেতু আমার এখন প্রচুর লাগে তুলসী পাতা, তার জন্য তুলসী গাছটার আমি এখানেই থাকলো। রোজ যেহেতু তুলসী পাতা পাড়তে হয়। তো শীত চলে আসছে, গোলাপ গাছগুলোকে আবার ঠিক করতে হবে, প্রচুর পোকা ধরে গেছে। এগুলো দেখো, দেখতে পাচ্ছ অনেক পোকা, সবগুলোকে আমি ছাঁটাই করে আবার গোবর টোবর সার দিয়ে দেব। আর এদিকে এই সেই পেয়ারা গাছ, পেয়ারা গাছ থেকে এখন পেয়ারা এখনও পাকেনি, আস্তে আস্তে পাকবে, ছোট আছে। দেখতে পাচ্ছ পেয়ারা গাছটা অনেক বড় হয়েছে। কোনো সার টার দিই না, শুধু জলই দিই। তো মাঝে মধ্যে গোবর আমি জলের খৈলের মতো গোবর আমি জলের মধ্যে গুলে রাখি, সেই গোবরের জলটাই আমি দিই। তো এর বেশি কিছু আর দিই না। আর সবজির খোসা আমি কিছুই ফেলাই না। তো সবগুলো এনে আমি এইসব পেয়ারা গাছ, তারপর সবেদা গাছ, এগুলো নিচে দিই, সবগুলো এগুলো নিচে বেশিরভাগ দিই। তো এদিকে একটা শেফালি ফুল গাছও আছে, শেফালি বলে শিউলি ফুল গাছ, এটা তো অনেক উপকারী গাছ। জ্বর সর্দি কাশি হলে এটার একটা পাতা সেদ্ধ করে জল খেলেও কিন্তু ভালো হয়, বা পেয়ারা পাতা সেদ্ধ করা জলও কিন্তু খেলে ভালো। সব কিছু মিলে দুব্বা অনেক কিছু মিলে সেদ্ধ করে সকালবেলা খালি পেটে খেতে পারলে তো খুবই ভালো। এই সেই সবেদা গাছ, সবেদা গাছ তো এখন আরও বড় হয়ে গেছে। যেহেতু ভিডিওটা কিছুদিন আগের তোলা, কিছু মাস আগের তোলা। সবেদা গাছে এখন প্রচুর প্রচুর পরিমাণে কড়া এসছে। এই সেই দেখো আমার ডালিম গাছ, ডালিম হয়েছিল, কিছু ঝড়ে পড়ে গেছে। তো ফুল গাছের যত্ন করতে হয়, প্রচুর যত্ন করতে হয়। তো এখন আগে আমি নিজেই যত্ন করতাম, এখনও যত্ন করি, কিন্তু গাছে জল দেওয়ার জন্য আমি একটা লোক রেখেছি, সে গাছে জল দিয়ে যায়, একবেলাই জল দেওয়া হয়। আর আমাদের এখানে গরমটা প্রচণ্ড, মাঝে কিছুদিন বেশ কিছুদিন বৃষ্টি হয়েছিল, তো এখন বৃষ্টিটা নেই, রোদ, প্রচণ্ড রোদ, তো একবারেই জল দেওয়া হয় বেশি করে। দেখো আম গাছে আমও ধরে আছে, তো তোমাদের একটু শেয়ার করলাম। এগুলো আমার বারান্দায় ফুলগুলো, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, খুব শখের ফুল। শখের ফুল অনেক ফুলই আছে আমার, কিছু কিছু ফুল প্রচুর শখের ফুল, শখের গাছ, এগুলো যত্ন করতেই হয়। দেখতেও কত সুন্দর, যেহেতু ফুল গাছ দেখতেও মন ভালো লাগে। যখন গাছ যত্ন করে ছোট থেকে বড় করা হয়, তারপর যখন ফুল ফল ধরে তখন তো আরও মনটা ভালো লাগে। এটাও একটা আমার শখের গাছ, এটাও আমার শখের গাছ। এটা রাস্তার মধ্যে প্রচুর ধরে থাকে, কিন্তু আমি কিনে নিয়ে এসেছি 100 টাকা দিয়ে, ভ্যারাইটিস টাইপের ধরে, অনেক কালার, একটা গাছে অনেক কালার হয়। তো এই আর কি, সবসময় আমার গাছের প্রতি একটা দুর্বলতা, গাছ খুব ভালোবাসি আমি, ভীষণ ভীষণ ভালোবাসি। উচ্ছে দেখো, উচ্ছেও ধরেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। উচ্ছে প্রচুর পরিমাণে উচ্ছে ধরেছে। আবার এই যে উচ্ছে গাছটা দেখছো, কিছুদিন পরে এটা হঠাৎ করে কিন্তু আবার কেন জানি এটা একদম মরেই গেছে গাছটা, কিছু আছে নিচে। তো যাই হোক, বিচিগুলো আবার যেগুলো পেকে গেছে এগুলোর বিচিও আমি লাগিয়ে দিয়েছি, উচ্ছে গাছটার বিচি লাগিয়ে দিয়েছি। তো আরও প্রচুর গাছ আছে ছাদ বাগানে, আমার প্রচুর ফুল গাছ আছে, তো আরেকদিন শেয়ার করব। তো তোমাদের কেমন লেগেছে আমাকে একটু জানাবে ছাদ বাগান। তো মুসাম্বির গাছ টাছ আমি আর কিছু দেখালাম না।